একজন ব্লগার আপুর ভিডিওর মধ্যে দেখেছি, অনেক সুন্দর করে ক্লিন করেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আশা করছি আমার আজকে ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে সকালে নাস্তা হাজব্যান্ড তৈরি করেছেন, ডিম দিয়ে ভাত ফ্রাই করেছেন। তো নাস্তা করার পরে এখন হচ্ছে বাসা ক্লিনিংয়ের কাজে লেগে পড়লাম। আজ হাজব্যান্ড আমাকে হেল্প করছেন। কয়েকদিন আগে যে এই মেশিনটা কিনে এনেছিলাম, এটা দিয়ে সব কিছু করা যায়, আজ তোমাদেরকে দেখাবো। তো আমার কিচেনের যে উপরের ড্রয়ারগুলা, সেগুলো তো অনেক উঁচাতে আমি নাগাল পাই না। তো হাজব্যান্ডকে বললাম যে ক্লিন করে দেওয়ার জন্যে, তো উনি মেশিন দিয়ে আমাকে সুন্দর করে ক্লিন করে দিয়েছেন। এদিকে আমি কিচেনের যে জিনিসপত্র ছিল সেগুলো ভালো করে ধুয়ে পানিটা জড়িয়ে মুছে তারপরে জায়গায় জায়গায় রেখে দেব। আর জাস্ট এই অল্প কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর কিচেনের কাজ তো বুঝতেই পারছো, অনেক কিছু ক্লিন করতে হয়। তো 1 ঘন্টা ধরে হচ্ছে এই কিচেনটাকে ভালো করে এই পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে সব জিনিস এনে জায়গায় জায়গায় রাখছি। আর কিচেনটা যেদিন পরিষ্কার করা হয় দেখা যায় যে এত সুন্দর লাগে, চকচক করে, আর মনটাও ভালো থাকে। যতবারই কিচেনটা দেখি মনে হয় যে কষ্টটা সার্থক, অনেক ভালো লাগে আসলে কিচেন পরিষ্কার থাকলে। এই হলো আমার কিচেনের ফাইনাল লুক। দেখে মনে হচ্ছে যে নতুন কিচেন, পরিষ্কার করলে এরকমই হয়, সুন্দর লাগে।
বাসার সব পাপুস ধুয়ে দেব।
কিচেন পরিষ্কার করার পরে আরও অনেক কাজ করেছি। বাসাটা ঝাড়ু দিয়ে মুছে দিয়েছি, তারপরে পাপুসও ধুয়ে দিলাম, গোসল করে দুপুরে ভাত খেয়ে নিয়েছি। এখন রাতের জন্য রান্না করব, বিকালে একটু বাহিরে যাব, তাই একটু তাড়াহুড়া করেই আসলে কাজটা শেষ করছি। এখানে চই পিঠা বানাচ্ছি, তারপরে মাংসের একটা তরকারি রান্না করব। চই পিঠাটা আসলে আমি মেহমানদের জন্যেই আগে থেকে বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, যাতে পরে আর ঝামেলা করতে না হয়। তো যেহেতু বিকালে বাহিরে যাব, তো আমার যে বোন ওনাকেও বলেছি আসার জন্যে। আমি কাতালোনিয়াতে যাব একটা দরকারে, কিছু শপিং করব বাসার জন্যে। আসলে শপিং বলতে কয়েকটা বালিশের প্রয়োজন, মেহমান আসছেন আমার বাসায়, আসলে আগে যে বালিশগুলো ছিল সেগুলো ফেলে দিয়েছি, তো নতুন কয়েকটা কিনতে হবে, সেই কারণে যাচ্ছি। তো বোনকে বললাম আমার সাথে দেখা করার জন্যে। তো ওনার জন্যে হচ্ছে আমি পিঠা, মাংস এগুলা নিব। তো কাল রাতে ওনার সাথে কথা বলছিলাম, তো উনি বললেন যে ওনার নাকি শুটকি শেষ হয়ে গিয়েছে। যারা বিদেশে থাকেন ওনারা জানেন যে শুটকি শেষ হওয়ার পরে একটা টেনশন থাকে যে কাকে দিয়ে শুটকি আনাবো, কখন বাংলাদেশে যাব, নিয়ে আসবো। আর কয়েকদিন পরে শুটকি না খেলেই তো হয় না। তো ওনার কথা শুনে আমার মানে আর ভালো লাগছিল না। ওনাকে বললাম যে ঠিক আছে, কালকে তুমি একটু বের হও, আমিও বের হব। আমার কাছে কয়েক ধরনের শুটকি আছে, তো ওনাকে হচ্ছে আমি অল্প অল্প করে দেবো। আর আমারও শুটকি প্রায় শেষের দিকে, অল্প কিছু শুটকি আমার কাছে আছে। তো হাজব্যান্ডকে বলেছি যে কাউকে পেলে বাংলাদেশ থেকে যেন শুটকি আনান। তো যতটুকুই আছে সেখান থেকে ওনাকে আমি কিছু দিব। চই পিঠা আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এদিকেও অনেক পেঁয়াজ কাটলাম, মেহমান আসছেন, অনেক পেঁয়াজের প্রয়োজন। তো আগে থেকেই আসলে আমি পেঁয়াজটা কেটে নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এই পেঁয়াজ আর রসুনগুলো আমি ব্লেন্ডার করব, দেখা যাবে একদিন অথবা দুই দিনের মতো হবে এইগুলা দিয়ে। আসলে মেহমান যেদিন আসবেন সেদিন আরও কয়েকজন মানুষকেও দাওয়াত খাওয়াবো, অনেক রান্না বান্না করব, সেই কারণে পেঁয়াজ তো লাগবেই। তো আগে থেকে হচ্ছে ব্লেন্ডার করে রেখে দিলে আমার কাজটা সহজ হয়ে যাবে। আর এই যে আমার পিঠাটাও হয়ে গেছে। চই পিঠা আসলে বানানো খুবই সহজ। চেক করে দেখলাম যে হয়েছে কিনা, তো আমার এটা পারফেক্ট হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে তারপরে বক্সে ভরে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। আর যদি বেশি দিন ভালো রাখতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে। তো আমি হচ্ছে এক সপ্তাহের মধ্যেই খেয়ে শেষ করে নেব, সে কারণে আর ডিপ ফ্রিজে রাখছি না। আর মেহমান হচ্ছে 2-3 দিন পরেই চলে আসছেন, তো নর্মাল ফ্রিজে ভালোই থাকবে। এদিকে আমি অল্প অল্প করে পেঁয়াজটা ব্লেন্ডার করে নিচ্ছি। এখন হচ্ছে রান্না বসালাম, তেমন কিছুই আজ রান্না করছি না। এখানে আমরিনের জন্য ডাল, তো ডালটা আর ঝামেলা না করে আমি পেঁয়াজ রসুন একসাথে বাগার দিয়ে তারপরে ডাল দিয়ে পানি দিয়ে দেবো, হয়ে যাবে। আর হচ্ছে গরু মাংস রান্না করব।
কাল এই নারকেলটা এনেছিলাম, এই মেহমানদের জন্যেই এনেছি, ক্ষীর বানাবো। তো একটা নারকেল তো আর আমার লাগবে না, অর্ধেক দিয়ে ক্ষীর বানাবো আর অর্ধেক হচ্ছে আমার বোনকে দেবো, তাই আজ ভেঙে নিয়েছি। ডালটা হয়ে গেছে, একটু ধনে পাতা দিলাম। এদিকে বিকালে যে বাহিরে যাব তার প্রিপারেশন নিচ্ছি। আগ থেকে সব কিছুই আমি বক্সে ভরে রেখে দিচ্ছি যাতে পরে আর কোনো কিছু ভুলে না যাই। এই চৈপিটা থেকে অর্ধেক আমার বোনের জন্য নিচ্ছি আর অর্ধেক হচ্ছে আমাদের জন্যে। এখন হচ্ছে বোনের জন্য শুটকি প্যাকেটিং করছি। আর আমার কাছে অনেক ধরনের শুটকি ছিল, আসলে সেগুলা শেষ হয়ে গেছে এই 1.5 বছরের মতো। 1.5 বছর 2024-এ জানুয়ারিতে গিয়েছিলাম বাংলাদেশে, এই 1.5-2 বছরের মতো হয়ে যাচ্ছে। তো অনেক শুটকি আসলে শেষ হয়ে গিয়েছে, শোল মাছ, বোয়াল মাছের শুটকি, শীতল শুটকি প্রায় শেষ। আর এই শুটকিগুলা চিংড়ি মাছ, তারপরে আরও ছোটো কয়েক ধরনের শুটকি, এগুলো খুব একটা খাওয়া হয় না, সেই কারণেই আছে। এইসব শুটকি সবসময় তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে একটু ভর্তা করি। আর আমার বাসায় হচ্ছে আমি, আমার হাজব্যান্ড, আমরা শোল মাছ, বোয়াল মাছের শুটকি অনেক বেশি পছন্দ করি আলু দিয়ে। আর শীতল শুটকি হচ্ছে এই মাঝে মধ্যে ভর্তা করি। বাংলাদেশ থেকে এরকম 2 বক্স এনেছিলাম শীতল শুটকি, এখানে 1 কেজির মতো আছে। তো এক বক্স আমার শেষ হয়ে গিয়েছে আর এই এক বক্স আছে, এখান থেকে বোনকে কিছু দিব। আর মনে মনে চিন্তা করছিলাম যে নেক্সট কবে বাংলাদেশে যাব আর অনেক কিছু শপিং করে নিয়ে আসবো। তো আল্লাহ যেদিন ভাগ্যে রেখেছেন সেদিন যাব। তো আমরা হচ্ছে মনে মনে ঠিক করেছি 2027-এ বাংলাদেশে যাব, যদি আল্লাহ আমাদের ভাগ্যে রাখেন, কারণ সব কিছুই তো আল্লাহর উসিলায় হয়, খালি বললে তো আর হবে না। আল্লাহ যেদিন হুকুম করবেন সেই দিনই যাব।
শুটকিগুলা দেখে আমার শাশুড়ির কথা খুব বেশি মনে পড়ছিল। উনি এই সব কিছু আমাকে সুন্দর করে এই বেছে তারপরে প্যাকেটিং করে দিয়েছেন। এই যে শীতল শুটকির প্যাকেটিংটা করলাম, উনি সব কিছু আমাকে প্যাকেট করে দিয়েছেন। এদিকে অনেক বেশি রোদ লাগে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। মরিচগুলো লাল হয়ে গেছে। লাউ গাছ অনেক সুন্দর ফুল ফুটছে মাশাআল্লাহ। সাতকরা দিয়ে গরুর মাংস।
আমরিনের আব্বু কিছু বাজার করে এনেছেন, বাচ্চাদের নেপি, টিস্যু এগুলা। আর এখানে আমি বাহিরে নেওয়ার জন্যে সমোসা, সিঙ্গারা, চা এগুলা হচ্ছে নিচ্ছি, এই বাহিরে বসে খাবো।
আর কিতা বাহ ও বাদ দিলে ভাইয়া।
রেডি হয়ে বাইরে চলে আসলাম। এখন আসছি একটা দোকানে, আমার সিন থেকে একটা পার্সেল আসছে, কিন্তু ওনারা দেখাচ্ছিলেন যে আমি বাসায় নেই, সেই জন্যে ওনারা এই দোকানে দিয়ে গেছেন। আমি সকাল থেকে এই পার্সেলটার জন্য ওয়েট করছিলাম, কিন্তু কেউ এসে বেল দেয়নি অথবা কলও দেয়নি, জানি না কেন ওনারা বললেন যে আমি বাসায় নেই। তো সেই দোকানটা আমার বাসার কাছেই ছিল, গিয়ে নিয়ে আসলাম। এখন আসছি প্রাইমার্কে, এসে দেখলাম যে অনেক কিছুতে ডিসকাউন্ট ছিল প্রাইমার্কের, তারপরে আরও অনেক নতুন নতুন জিনিসও ওনারা এনেছেন। আর এখন তো ফল সিজন, সেই কারণে ডেকোরেশনের জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস দেখলাম, কিন্তু এত দাম, মনে মনে ভাবছিলাম যে এটা একটা নেব, তারপরে এই গোল সাইজের যে ডেকোরেশন করার জন্য সেটা, কিন্তু দাম দেখে আর নেওয়ার ইচ্ছা হলো না, কারণ একদিন ডেকোরেশন করে পরে দেখা যায় যে এখানে সেখানে ফেলে রাখি, তো এত দাম দিয়ে আসলে নেওয়ার কোনো মানে হয় না। তো এগুলোর মধ্যেও ডিসকাউন্ট দেখে ভেবেছিলাম যে দুই একটা জিনিস নিব, ঝুড়ির মধ্যে রেখেছি। পরে দেখলাম যে এত লম্বা লাইন, আর আমার বোনটা বাইরে অপেক্ষা করছেন আমার জন্যে। তো এখন যদি লাইনে দাঁড়াই তাহলে দেখা যাবে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট হয়ে যাবে। সে কারণে আর কোনো কিছু কিনিনি, এমনি দেখে চলে আসছি। বালিশের জন্য গিয়েছিলাম, কিন্তু আজ আর প্রাইমার্কে বালিশ পাইনি। তো অন্য আরেকদিন আসতে হবে অথবা অন্য কোনো দোকান থেকে কিনতে হবে। আর এই যে এই জিনিসগুলো দেখতে অনেক সুন্দর, কিন্তু অনেক ছোট ছোট, ভিডিওর মধ্যে দেখতে মনে হচ্ছে যে বড় বড় হবে, কিন্তু ছোট ছিল, দামও ছিল অনেক বেশি, 12 ইউরো 17 ইউরো এরকম। যাই হোক, কিছু কিনিনি, লম্বা লাইন দেখে চলে আসছি। আর বাসা থেকে হচ্ছে যেদিনে আমরা এখানে আসি, আমরিন অনেকগুলা চাল নিয়ে আসে এই কবুতরকে খাওয়ানোর জন্যে। এখানে বসে বোনের সাথে অনেক গল্প করলাম, এই নাস্তা খেলাম, আর গল্প করতে করতে রাত 11টা হয়ে গিয়েছে। সামার টাইম তো, সেই কারণে সবাই বাহিরে থাকেন, ভালো লাগে ঘোরাঘুরি করতে। তো আমার ব্লগটা হচ্ছে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে অন্য ব্লগে।